আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার আদর্শনগর এলাকায় ৫ নং ওয়ার্ডে একটি ৩০৩ কাঠার একটি বাউন্ডারি করা জমি, ৪.৫ শতাংশ একটি জমি। এই যে জমিটি বাউন্ডারি করা, এই জমিটি ওই যে এই কোণার থেকে ওই কোণা হলো জমিটির সীমানা। জমিটি পাশে প্রায় ৩০ ফিটের উপরে আছে। এই হলো জমিটির এক কোণার, আর ওই যে হলো ভিতরে জমিটি। সম্পূর্ণ জমিটি বাউন্ডারি করা ভরাট একটা জমি, ৩ কাঠা জমি, আবাসিক এলাকায় জমিটি খুব সুন্দর লোকেশনও আছে। আশেপাশে বড় বড় বিল্ডিং আছে। তো আপনাদের কারো যদি এই জমিটা ভালো লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে জমিটি দেখতে পারেন এবং জমিটি কিনতে পারেন। বন্ধুরা, এই জমির থেকে আপনার ঢাকা যেতে সময় লাগে মাত্র ২০ মিনিট, কারণ ঢাকার আশেপাশে ভিডিওগুলি আমি ছাড়ি। তো আপনারা প্রত্যেকটা ভিডিওই দেখবেন। ঢাকার থেকে অল্প কিছু দূরে আমি ভিডিওগুলো ছাড়ি, জমিগুলা। তো ঢাকা মাতুয়াইল মেডিকেল থেকে এখানে আসতে অটো ভাড়া লাগে ১০ টাকা, আর এখান থেকে শনির আখড়া যাইতে অটো ভাড়া লাগে ২০ টাকা। তো এত সুন্দর একটা লোকেশন জায়গায় ঢাকার কাছে জমিটা হওয়ায় জমিটার চাহিদাটা অনেক বেশি। তো যাদের ভালো লাগে জমিটা, আপনারা ফোন দিয়ে সরজমিনে আসবেন, এসে জমিটা দেখবেন, দেখে পছন্দ হলে জমিটা নিতে পারেন। খুব সুন্দর একটা জমি। আশেপাশে ওই যে বিল্ডিংটা হলো ১০তলা, আরও ১০তলা বিল্ডিং, ওই যে পাশের আরেকটা ছিল ১০তলা, এরকম ১০তলা বিল্ডিংয়ের অভাব নেই আশেপাশে। তো বন্ধুরা, এই জমিটা হলো আপনার ১৬ ফিট রোডের সাথে, এই রোডটা হলো ১৬ ফিট। তো রোডটার জন্য জমিটা আরও সুন্দর, কারণ গাড়ি ঢুকবে খুব সুন্দর করে। এটা যদি বাড়ি হয়, নিচে গ্যারেজ হলে গাড়ির গ্যারেজ করা যাবে। অনেক সুন্দর একটা জমি, বাউন্ডারি করা, সম্পূর্ণ নিরাপদ এলাকা, আবাসিক এলাকা, শান্ত শিষ্ট পরিবেশ, একেবারে নীরব। সমাজটা অনেক সুন্দর, এখানে সমাজ ব্যবস্থা অনেক ভালো। যার যার মাল সে নিজে এসে এনে কাজ করে, কোনো ঝামেলা হয় না। পরিবেশটা অনেক সুন্দর। তো আপনাদের কারো যদি এই ৩ কাঠা জমিটা ভালো লাগে তাহলে আসবেন, আর এসে মালিকের সাথে কথা বলে জমিটা নিতে পারেন। তো বন্ধুরা, এই জমিটার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এই জমিটার লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানায় আওতায় আছে এই জমিটা।
জমিটা আদর্শ নগর এলাকায়, খুব সুন্দর এলাকা। তো এই জমিটার মূল্য মালিক দিয়েছে, প্রতি কাঠা মালিক রেট দিয়েছে ২৭ লাখ টাকা। এক কাঠা জমির দাম ২৭ লক্ষ টাকা। তো আপনাদের কারো যদি এই জমিটা ভালো লাগে, প্রতি কাঠা জমি ২৭ লক্ষ টাকা হলে ঢাকা সিটির সাথেই এই জমিটা। তো সরাসরি এসে জমিটা নিতে পারেন। তো যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যায় বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।